আর বাংলাদেশ। কি সকল মার্কা দেখা হয়েছে না?
জি।
সব মার্কাই দেখা হয়েছে, বাকি ছিল আর হাত পাখা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ১০নং_আলিমাবাদ_ইউনিয়ন কর্তৃক আয়োজিত অন্ধকার এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান চরমোনাইয়ের সফল চেয়ারম্যান ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহকারী মহাসচিব ইসহাক মাহমুদ আবুল খায়ের হুজুর, বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগ তথা বরিশাল জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যক্ষ সিরাজুল ইসলাম সাহেব উপস্থিত, মেহেন্দিগঞ্জ উপজেলার ইসলামী আন্দোলনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত, ১০নং_আলিমাবাদ_ইউনিয়নের ইসলামী আন্দোলন সহ অঙ্গ সংগঠনের উপস্থিত দায়িত্বশীল বৃন্দ উপস্থিত, ১০নং_আলিমাবাদ_ইউনিয়নের বিভিন্ন স্তর থেকে আগত আমার তৌহিদি জনতা ভাইয়েরা, ভারতবর্ষ থেকে ১৯৪৭ সালে হিন্দু মুসলিম ধর্মভিত্তিক ইস্যুকে কেন্দ্র করে ভারতবর্ষ যখন ডিভাইডেড হল, ভারতবর্ষ যখন ডিভাইডেড হল, মুসলমান আধিপত্য হিসাবে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানকে ডিভাইডেড করা হলো এক প্ল্যাটফর্মে, যার নাম দেওয়া হলো পাকিস্তান। হিন্দু অত্যাধুনিক এলাকা হিসাবে ভারতবর্ষের আরেকটি খণ্ডের নাম রাখা হলো ভারত। এই ভারতবর্ষকে ভাগ করাটা উদ্দেশ্য ছিল মুসলমানরা পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, ইংরেজি পাকিস্তান গঠন করা হয়েছে।
মুসলমান তার ধর্মকে স্বাধীন মতো ব্যবহার করতে পারেনি, তাদের স্বাধীনতা তারা ধরে রাখতে পারেনি। অত্যন্ত দুঃখ হলেও সত্য, পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচার নির্যাতনে পূর্ব পাকিস্তানের জনসাধারণ নির্যাতিত অত্যাচারিত হতে লাগিল। পূর্ব পাকিস্তানের সমস্ত মালামাল পশ্চিম পাকিস্তানে স্থানান্তর করা হল। পাকিস্তান পার্লামেন্টের সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পশ্চিম পাকিস্তানের হাতে দেওয়া হলো। পূর্ব পাকিস্তানকে অবহেলিত করা হলো। বাধ্য হয়ে এই পূর্ব পাকিস্তানে আমরা যারা ছিলাম, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে 1971 সালে 30 লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামে একটা স্বাধীন ভূখণ্ড পেলাম। আমাদের আশা ছিল এই স্বাধীন ভূখণ্ডে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারিব, আমাদের মৌলিক অধিকার আমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করিতে পারিব। অত্যন্ত দুঃখ হলেও সত্য, বাংলাদেশ স্বাধীন হল, বাংলাদেশের গুরুত্বপূর্ণ মালামালগুলো ভারত তাদের স্বাধীনতার উপকারের নাম নিয়ে বাংলাদেশ থেকে সমস্ত সম্পদগুলো, অস্ত্রগুলো লুট করে ভারতে নিয়ে গেল। 1974 সালে কুকুরের সাথে লড়াই করে মানুষকে খেতে হয়েছে। আজকে যারা বয়োজ্যেষ্ঠ আছেন আপনাদের জানা আছে 1974 সালে বাংলাদেশে কিভাবে দুর্ভিক্ষ গিয়েছিলেন। মানুষ সেই অত্যাচার থেকে রক্ষা করার জন্য একটা অভ্যুত্থানের মাধ্যমে বহুদল গণতন্ত্র নামে বাংলাদেশের একটা নতুন আবির্ভাব ঘটল। কিন্তু আমরা কি দেখলাম? বাংলাদেশে বারবার সরকার পরিবর্তন হয়, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। এক দল ক্ষমতায় আসে, আরেক দল যায়, আরেক দল আসে, আরেক দল যায়, মানুষের ভাগ্যের পরিবর্তন মাঝখানে ভাগ্যের পরিবর্তন হয়, যারা নেতাগিরি করে নেতৃত্ব দান করে তাদের আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেল। 16 বছরের বেশিরভাগ আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছিলেন, মানুষের ভোটের অধিকারকে ছিনিয়ে নিয়েছিলেন। চতুর্দিকে বাকশালী শাসন কায়েম করা শুরু করেছে। মানুষ ফুঁসে উঠল, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য মানুষ লড়তে শুরু করল। হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে, হাজার হাজার ছাত্র জনতার গুরুতর আহতের মাধ্যমে, গুলির মাধ্যমে 24 সালের আগস্ট, 5ই আগস্ট বাংলার জনগণ, ছাত্র জনতা মিলে একটা অভ্যুত্থান ঘটালেন। একটা বৈপ্লবিক সরকার বাংলাদেশে আগমন করলেন। বেশিরভাগ সরকার বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হলেন। এদেশের সমস্ত কবিতা, এদেশের টিয়ার, এদেশের সমস্ত জনগণের অন্ন বস্ত্র সব কিছু বিগত দিনে আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকারের অধীনস্থ ছিল, তাদের নেতা নেতাদের দৌলতে সাধারণ মানুষ সব কিছু থেকে বঞ্চিত হল। বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করার জন্য বৈষম্যহীন ছাত্র আন্দোলন নামে একটা ছাত্র সংগঠন বাংলাদেশে আবির্ভূত হল। তাদের মাধ্যমেই বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হল। আপনারা এই দেশের সমস্ত রাজনৈতিক সংগঠন, পেশাজীবী মানুষ, শিক্ষক সবাই তাদেরকে সাপোর্ট দান করলো। সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা ফেসিবাদকে এদেশ থেকে বিতাড়ন করতে সক্ষম হয়েছি বলে আলহামদুলিল্লাহ। ফেসিস্টকে আমরা এদেশ থেকে বিতাড়নের পর বড় বুক ভরা আশা ছিল এদেশে একটা বৈষম্যহীন সমাজ গঠন হবে, কিন্তু দুর্ভাগ্য হল সত্য, বৈষম্যহীন সমাজ আমরা এখনো পাই নাই। একেবারে অস্বীকার করা যায় না, কিছুটা হলেও পেয়েছি, কিন্তু পুরোপুরি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা আমরা পাই নাই। আজকে আপনাদের এখানে যে জনসভা হচ্ছে, আমরা কিছুটা সুবিধা পেয়েছি, জনসভা করতে পেরেছি, কিন্তু এখানেও বৈষম্য টানা হয়েছিল, বহু টালবাহানা করা হয়েছিল। সমাবেশ হবে কি হবে না, এখানে অনুমোদন পাবো কি পাবো না, এ নিয়েও বহু চক্রান্ত চলছিল।
উপজেলা ইসলামী আন্দোলনের কর্মকর্তাদের সাহসী পদক্ষেপের মাধ্যমে আজকে এই স্থানে জনসভা আপনাদেরকে দিতে তারা বাধ্য হয়েছে।
ঠিক।
কাজে আমরা এখনো বৈষম্যহীন সমাজ গড়তে পারি নাই। আমরা বিগত দিনে কি দেখেছি? বিগত দিনে দেখেছি এদেশের গোদামগুলো একটা দল খাচ্ছেন, এদেশের ঘাটগুলো একটা দল খাচ্ছেন, এদেশের সমস্ত টেন্ডারবাজিগুলো একটা দল করছে, এদেশের সমস্ত কন্ট্রাক্টরগুলো একটা দল করছেন, এদেশের যত সরকারি অনুদান দলের মাধ্যমে যাচ্ছে। সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য 5ই আগস্টের বিপ্লব করা হইল। আমরা কি দেখেছি? শুধুমাত্র হাত বদল হয়েছে, শুধুমাত্র হাত বদল হয়েছে, কার্যত কোনো কিছুই হয়নি। এই বৈষম্য বাংলাদেশে আপনারা কি চান? এই বৈষম্য যদি দেশের জাতি না চায়, জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে সবাইকে আসতে হবে। আল্লাহ শুকুর, ঐক্যবদ্ধ হওয়ার একটা প্রসেস চলছে। আপনারা জানেন, আপনারা অনেকে জানেন না, বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলো একটি ঐক্যবদ্ধ নির্বাচন করার জন্য যত রকম প্রচেষ্টা দরকার সবকিছুই চলছে এবং তার কিছু বাস্তব নমুনাও আপনারা দেখেছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির আজকে চরমোনাই দরবারে মেহমান, আজকে দুপুরে খানাটা সেখানে খেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
কাজে এটা শুভলক্ষণ দেখা যাচ্ছে, সমস্ত ইসলামিক সংগঠনগুলো নির্বাচনে ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। কাজে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদেরকে প্রতিশ্রুতবদ্ধ হতে হবে। কারণ এদেশে যদি শান্তি পেতে চান, মানুষ প্রদত্ত আইন দ্বারা কোনো শান্তি আসবে না। শান্তি যদি আমরা পেতে চাই, আমাদেরকে কোরআনের সংবিধান চালু করতে হবে। আর কোরআনের সংবিধান চালু করতে হলে আমাদের কি প্রয়োজন? ইসলামিক প্ল্যাটফর্মগুলোতে আপনাদের ভোট প্রয়োগ করতে হবে। এদেশের 100 জনের মধ্যে 92 জন মুসলমান হওয়া সত্ত্বেও অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে চাই, এদেশে 100 জনের মধ্যে 92% মুসলমান হওয়া সত্ত্বেও আজ আমাদেরকে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে বলতে হয়।
ক্যামেরা।
কেন? অত্যন্ত দুঃখের কথা, মুসলমান যেহেতু আমাদের ধর্ম এক, আমাদের কোরআন এক, আমাদের হাদিস এক, কিন্তু ঐক্যবদ্ধ হতে আমাদের বাধা কোথায়? যার যার মত নিয়ে আসে সে থাকিবে, যার যার আকীদা নিয়ে আসে সে থাকিবে। কিন্তু একটি ক্ষেত্রে নির্বাচনে আমরা সবাই কোরআনী আইন বাস্তবায়ন করতে চাই। কাজে কোরআনী আইন বাস্তবায়ন করার জন্য সবাইকে একটি প্ল্যাটফর্মে আসতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বারবার তার ঐক্যের জন্য আহ্বান করছেন। আশা করা যায় শুধু নির্বাচন সামনে যত আনছেন, আপনারা জানেন বিশেষ একটি দল বর্তমান অন্তর্বর্তী সরকারকে বারবার চাপ দিচ্ছেন দ্রুত নির্বাচন করার জন্য। নির্বাচন পার্লামেন্টারি সরকার একটা স্থায়ী সরকার, আমরা বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা চাচ্ছি একটা সংস্কার হোক, বাংলাদেশের একটা সংস্কার হোক। কোন দলীয় সরকার সংস্কার করতে পারে না, কোন দলীয় সরকার তাদের এজেন্ডা বাস্তবায়ন করে কোন সংস্কার করতে পারে না। কাজে আমরা বাংলাদেশের যে ফেসিবাদের পতন হয়েছে তারা কিন্তু বসে নাই, বিভিন্ন ষড়যন্ত্র তারা এখনো করছে। কাজেই সর্বপ্রথম আমাদের দাবি এই ফেসিস্টদের বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদের বিচার সম্পূর্ণ করতে হবে, নির্বাচনে তাদের অযোগ্য ঘোষণা করতে হবে, এই ফেসিস্ট দলকে নির্বাচন অযোগ্য ঘোষণা করতে হবে, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে। আপনারা জানেন বিগত দিনে যে সমস্ত নির্বাচনগুলো হয়েছিল 35% ভোট পেয়ে সরকার পরিচালনা করছে, দেশ পরিচালনা করছে, আর 65% ভোট পেয়ে তারা বিরোধী দলে ছিলেন। সিস্টেমের কারণে পার্লামেন্টারি যে বর্তমান সিস্টেম, কোন দল এককভাবে 40%-এর উপরে ভোট পায় না, অথচ এই পুরাতন পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে অর্ধেকের বেশি আসন পেয়ে তারা দেশ পরিচালনা করে। দেখা যায় 35% ভোট পেল একটি দল, সংসদে পার্লামেন্টে 180টা সিট পেলেন। ভোট কত? 35%, আসন পাইছেন 180। সরকার গঠন করবেন তারা, যদি 150 উপরে যারা পায় তারা সরকার গঠন করে। তাই 35% লোকের ভোট পেয়ে সরকার গঠন করলেন, বাকি যে 65% লোকের প্রতিনিধিত্ব যাবে কোথায়? কোথায় যাবে? আর আপনারা বলে দিচ্ছেন ছোট দলগুলো, ইসলামী দলগুলোকে অপবাদ দিচ্ছেন, যেখানে সেখানে ভোট দিবেন না, আপনার ভোট পচা যাবে।
কাজে পচা যাওয়ার দিন শেষ, পচা যাওয়ার দিন শেষ। আমরা দাবি করছি আগামী নির্বাচন পিআর সিস্টেমে দিতে হবে, সংখ্যানুপাতিক হারে দিতে হবে। সংখ্যানুপাতিক হারে যদি নির্বাচন দেওয়া হয়, তারেক জিয়া সাহেব এই কথাটা বলছেন, আমরা আপনার সাথে একাত্ম বোধ করি, কিন্তু পার্থক্য হলো সিস্টেম। আপনি বলছেন ফ্যাসিস্টদের তাড়ানোর জন্য যে সমস্ত দল আন্দোলন সংগ্রাম করছে ফিল্ডে, তাদেরকে নিয়ে জাতীয় সরকার করবেন। স্বাগতম আপনার প্রস্তাবকে, স্বাগতম আপনার প্রস্তাবকে। সব দল মিলে ফ্যাসিস্টদের বিরুদ্ধে জাতীয় সরকার করবেন। এই জন্যই বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অধিকাংশ রাজনৈতিক দলগুলা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবি করছে, সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি করছে। এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয়, অটোমেটিক দু তিনটা দল মিলে জাতীয় সরকার গঠন হবে। আপনারা এককভাবে ভোট নিয়ে 180, 150-এর উপরে সিট নিয়ে আপনারা ক্যাবিন করবেন, এই তুমি নাও দুইটা, তুমি নাও তিনটা, তুমি নাও পাঁচটা, জগা খিচুড়ি নিয়ে আপনারা সেই রাষ্ট্র পরিচালনা করবেন কেন? এদেশের জনগণ রায় দিবে সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে। এদেশের জনগণ রায় দিবে বাংলাদেশের পার্লামেন্টে কে কতটি আসন পাবে, রায় দেবে জনগণ। সমস্ত যেহেতু আপনারাই বলছেন সমস্ত ক্ষমতার উৎস জনগণ, আমরা বলি নাউজুবিল্লাহ। তারা বলছেন সমস্ত ক্ষমতার উৎস জনগণ, আমরা বলছি নাউজুবিল্লাহ। সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ। কিন্তু আপনাদের ভাষায় বলি, সমস্ত ক্ষমতার উৎস জনগণ হয়, জনগণের উপর ছেড়ে দিন। সংখ্যানুপাতিক হারে পিআর সিস্টেমে নির্বাচন দেন। সেই নির্বাচনে যে দলগুলো যত পার্সেন্ট ভোট পাবে, ততটা পার্লামেন্ট সদস্য হবে, সেই হারে একটা জাতীয় সরকার গঠন করা হবে। আপনার জাতীয় সরকার গঠনকে আমরা স্বাগত জানাই, কিন্তু পদ্ধতিকে আমরা ঘৃণা করি। আপনার এই পদ্ধতিকে আমরা বিরোধিতা করি। কাজেই বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, অধিকাংশ রাজনৈতিক দলগুলো যেহেতু পিআর সিস্টেমে নির্বাচনের পক্ষে, সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পক্ষে, কাজেই অধিকাংশ রাজনৈতিক দলগুলোকে সম্মান করে নির্বাচন সংস্কার কমিটির সুপারিশের মাধ্যমে বাংলাদেশের নির্বাচন সংস্কার করা হোক।
সেই নির্বাচনের মাধ্যমে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল দলের মানুষের স্বাধীনতা থাকবে। অনেকে আমাদেরকে ঝুঁকি দেখায়, অনেকে আমাদেরকে ভুল বোঝায়। ইসলাম যদি ক্ষমতায় আসে হিন্দুদের অবস্থা কি হবে, ইসলাম যদি ক্ষমতা আসে বৌদ্ধদের অবস্থা কি হবে। মানুষকে ভুল বোঝায় বাবারা, এই ভুল বুঝে কোনো লাভ নেই। ইসলাম ক্ষমতা আসলে হিন্দুদের অবস্থা কি হবে এটা যাচাইয়ের জন্য চরমোনাই যান। আজকে 9 বছর চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান পরিচালনা করছেন চরমোনাই পিসা হুজুরের সাহেবজাদা। হিন্দু মুসলিম কিভাবে সহাবস্থানে সেখানে অতিবাহিত করছে আপনারা সচেতন দেখুন। বাংলাদেশের সমস্ত পূজা মণ্ডলগুলো যে পূজা করা হিন্দু ভাইরা পূজা করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমস্ত পূজা মণ্ডলীকে পরীক্ষা পাহারা দিয়েছে। আপনারা কি জানেন বাংলাদেশের হিন্দু মহাজোটের সংগ্রামী সেক্রেটারি গোবিন্দ, তিনি যুব কনফারেন্সের উদারত হবার সব লক্ষ লক্ষ মানুষের সামনে বলেছিলেন, বিগত পূজার সময় ইসলামী আন্দোলনের কর্মীরা আমাদেরকে পাহারা দিয়ে রেখেছে। কাজে আপনারা বুঝাতে চাচ্ছেন ইসলাম ক্ষমতা এলে হিন্দুদের অবস্থা কি হবে, আর হিন্দু ভাইরা বলছে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আমাদেরকে হেফাজত করছে, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ পূজা কমিটিকে পাহারা দিয়ে আমাদেরকে পূজাগুলোকে সফলভাবে করার জন্য সহায়তা করছে। চরমোনাই বর্তমানে বিশ্বাস, যিনি চরমোনাই ময়দান চরমোনাই ইউনিয়নের সর্বপ্রথম চেয়ারম্যান হয়, প্রথম যখন চেয়ারম্যান হয়, উনি হিন্দুদেরকে ডেকে বলছেন, আপনাদের মন্দিরের জন্য সরকারি তরফ থেকে এত লক্ষ টাকা অনুদান আছে, আপনারা কিভাবে দিবেন পরামর্শ করে বন্টন করুন। সমস্ত হিন্দুরা আশ্চর্য হয়ে গেছে, সমস্ত হিন্দুরা আশ্চর্য হয়ে গেছে যে আমাদের ধারণা ছিল কি আর এই বলে কি। হুজুর, বিগত দিনে বহু বছর পর্যন্ত সালাম দাঁড়িয়ে চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, অদ্য পর্যন্ত মন্দিরের জন্য একটি টাকা অনুদান আমরা পাই নাই। আপনি এবার চেয়ারম্যান হয়েছেন, আমাদের একটা আশঙ্কা ছিল যেহেতু চেয়ারম্যান হয়েছেন ইসলাম প্রতি মৌলবাদী সংগঠন হিসেবে আপনারা, আমাদের আশঙ্কা ছিল আগে যতটুকু স্বাধীনতা পাইছি সেই স্বাধীনতাটুকু আমরা পাবো না। কিন্তু আমরা কি দেখলাম উল্টো, আপনি চেয়ারম্যান হলেন, মন্দিরগুলোতে সরকারি যে অনুদান আছে আমাদের চরমোনাই ইউনিয়নের হিন্দুবাসীরা জানাই ছিল না।
সমস্ত হিন্দু আশ্চর্য হয়ে গেছে। তখন পীর সাহেব, বর্তমানে পীর সাহেব যখন চেয়ারম্যান ছিলেন, তিনি বলেছেন, শোনেন হিন্দু ভাইয়া, আমি আমার পকেট থেকে আপনাদেরকে মসজিদে কোনো দান দেই নাই। আপনারা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ হিসাবে আপনাদের অধিকার আছে। বাংলাদেশ সরকার সকল ধর্মের মানুষেরকে সম অধিকার দিয়ে থাকে। কাজে বাংলাদেশ সরকার পূজা উপলক্ষে সমস্ত পূজা মণ্ডলগুলো, বাংলাদেশের যত পূজা কমিটি মণ্ডলগুলো আছে, সব পূজা মণ্ডল একটা অনুদান দিয়েছে। সেই অনুদানের অংশ বিশেষ আপনাদেরকে আমরা দিতেছি। আজকে আমরা কি দেখেছি? মেহেন্দিগঞ্জের আমি যখন পৌরসভা নির্বাচন করছি, আমরা যখন ক্যাম্পাস করে হিন্দুদের বাড়িতে গিয়েছিলাম, হিন্দুরা বলে, হুজুর আপনাদের ক্যাম্পাস করা লাগবে না। বলে কেন? আমার আত্মীয় চরমোনাই ইউনিয়নে থাকে, তারা সাক্ষী দিতেছে চরমোনাইবাসী চরমোনাই দরবার থেকে যখন চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, তখন তারা সবচেয়ে বেশি নিরাপদ আছে। কাজে আপনাদের অ্যাডভাইজার চরমোনাই থেকে হয়েছে, কাজে আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে নির্বাচনে ভোট প্রদান করব। কিন্তু অত্যন্ত দুঃখ হলো সত্য, নির্বাচনের আগের রাত্র মেহেন্দিগঞ্জের পৌরবাসী জানে আগামীকাল যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন অন্তত মেহেন্দিগঞ্জ পৌরসভা সে আসনটা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা হবে। এরকম একটা জোয়ার উঠেছিলেন। নির্বাচনের দিন নির্বাচন সেন্টারে গেলাম, আমি নিজেও প্রার্থী ছিলাম। আমাকে বলা হলো বাসায় যান। কেন বাসায় যাব? ভোট দিয়েছেন? ম্যাজিস্ট্রেট বলেছে, ম্যাজিস্ট্রেট ভোট দিয়েছেন? জি ভোট দিয়েছি। তা ভোট দেওয়ার সময় বাসায় যায় ঘুমান। একজন ম্যাজিস্ট্রেটের ভাষ্য, একজন ম্যাজিস্ট্রেটের ভাষ্য প্রার্থীকে বলে। এই ছিল বাংলাদেশের নির্বাচন। সারা বাংলাদেশের নির্বাচনগুলো এইভাবে করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ 24-এর 5ই আগস্টের পূর্ব থেকে 5ই আগস্ট পর্যন্ত আজকে আমাদের জনসভার যিনি প্রধান মেহমান সহকারী মহাসচিব, তার ভূমিকা কি আপনারা জানেন? জানেন না। জীবনের মায়া ত্যাগ করে 4 তারিখের আগামী মূর্তি ফজল করে ঘোষণা দিয়েছিলেন আগামীকাল 5ই আগস্ট বাংলাদেশ সরকার বাংলাদেশে কারফিউ ঘোষণা করেছে। আমি ফয়জুল করিম ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা করিলাম, আগামীকাল সেই কারফিউকে ভঙ্গ করে গণভবন ঘেরাও হবে। জীবনের মায়া ত্যাগ করে আমি প্রশ্ন রাখতে চাই, আমি একটি প্রশ্ন রাখতে চাই, অত্যন্ত মায়াবী ভাষায় আমি একটা প্রশ্ন রাখতে চাই সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে। আপনাদের প্রত্যেকে রাজনৈতিক দল আমরা করে আপনাদেরকে শ্রদ্ধা করি, বুকে হাত দিয়া বলুন তো, 5ই আগস্ট কারফিউ ভঙ্গ করে সরাসরি ময়দানে কোন দলের সিনিয়র নেতারা মিছিল সহকারে বের হয়েছে? একটা প্রমাণ যদি প্রমাণ দিতে পারেন, রাজনীতি থেকে ইস্তফা দেব। কোন রাজনৈতিক সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ রাজপথে প্রকাশ্য দলের ব্যানারে একটি মিছিল করতে বের হয় নাই। আমরা অস্বীকার করি না তাদের অবদান, আমরা অস্বীকার করি না তাদের অবদানের কথা। তাদের কর্মী বাহিনী আপামার জনসাধারণ রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলেন, কিন্তু নেতৃত্ব দেওয়ার জন্য সিনিয়র নেতৃবৃন্দ কারফিউ ভঙ্গ করার সাহস দেখিয়ে কেউ আসেন নাই। আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন সৈয়দ ফয়জুল করিম আজকে আপনাদের এই অনুষ্ঠানের প্রধান মেহমান ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর জীবনের মায়া ত্যাগ করে কারফিউ ভঙ্গ করে ছাত্রদের সাথে মিছিল করে সেই গণভবন ঘেরাও করার জন্য রওনা হয়েছে। সেনাবাহিনীর সামনে ব্যারিকেড, সেনাবাহিনীর সামনে ব্যারিকেড। আপনারা ইউটিউবে দেখেছেন, বর্তমানে মিডিয়া যুগ দেখেছেন, সেনাবাহিনী ব্যারিকেড ভেঙে তারা সামনে অগ্রসর হচ্ছিলেন। তখন তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে, আপনারা অনুগ্রহ করে উচ্ছৃঙ্খল করবেন না, কিছু সময়ের জন্য অপেক্ষা করুন, কিছুক্ষণের ভিতরেই সেনা প্রধান জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দান করবেন, সেই ভাষণের পর আপনারা সামনে আগান। এই নির্দিষ্ট ক্রান্তি যখন পেয়েছেন তখন তারা ঠান্ডা হয়েছে। কিছুক্ষণ পরই তো জাতির উদ্দেশ্যে সেনা প্রধান ভাষণ দিলেন। আমাদের সেই কাকে বলে কি বঙ্গবীর শেখ মুজিবুর রহমানের সুযোগ্য, যাকে বলেন শেখ হাসিনা, তার মেয়ে, তিনি বাংলাদেশ থেকে চলে গেছেন। আমাদের প্রধান মেহমান ইতিমধ্যে আমাদের সামনে হাজির হয়েছেন। আমি আলোচনা এখানেই সমাপ্তি টানবো। সবাই।